খোকন দাস মানে মানুষের পাশে থাকা। আজ ১ জানুয়ারি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা বার্ষিকী। দলের প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখেই রবিবার সারাদিন বাংলার পাশাপাশি ত্রিপুরা, আসাম, গোয়া, মেঘালয় ও দিল্লিতে দলীয় পতাকা উত্তোলনের সঙ্গে তৃণমূলের অজস্র সামাজিক এবং রাজনৈতিক কর্মসূচির মাধ্যমে পালন করা হয়েছে দিনটি। দলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে দলের সর্বস্তরের কর্মীদের শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। সারা বছরই মানুষের পাশে থেকে কাজ করেন ১০ নম্বর ওয়ার্ডের যুবনেতা খোকন দাস। তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এলাকার মানুষের হাতে খাদ্য বিতরণ করলেন তিনি। এবছরই লোকসভা নির্বাচন, এই নির্বাচনে দেশ বাংলার জননেত্রীকে তাদের প্রধানমন্ত্রী হিসেবে বেছে নেবে বলেও মত যুবনেতা খোকন দাসের।
10 নম্বর ওয়ার্ডে আজকে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস পালন করা হচ্ছে। প্রতি বছরের মতন আজকে 1 জানুয়ারি শিশুদের হাতে আমরা ফুড প্যাকেটের ব্যবস্থা করি। আমরা কম্বলও দেওয়া হয়ে গেছে আমাদের। আপনারা দেখছেন মাননীয় মুখ্যমন্ত্রী, দলনেত্রী, দলের জেনারেল সেক্রেটারি অভিষেক বন্দ্যোপাধ্যায়, উত্তর কলকাতার প্রিয় সাংসদ ও উত্তর কলকাতার সভাপতি সুদীপ বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রিয় বিধায়ক ডক্টর শশী পাঁজা, তাদের নির্দেশে প্রতি ওয়ার্ডে প্রোগ্রাম হচ্ছে। আমরাও আমাদের ওয়ার্ডে প্রোগ্রাম করছি সুষ্ঠুভাবে। আমাদের এই ফুড প্যাকেট দেওয়া হলে আমাদের প্রোগ্রাম শেষ। প্রতি বছরের মতন আমাদের এই প্রোগ্রাম চলছে।
Bureau report, Channel 10।